আমরা সবাই জানি যে গরমের দিনে kolsiর জল বা কুঁজোর জল কতটা ঠান্ডা থাকে, আর এই সিক্রেট টিপসগুলো ইউজ করলে বা ফলো করলে কিন্তু একদম ফ্রিজের মতো তোমরাও পাবে ঠান্ডা জল kolsi বা কুঁজোর জল। তো যাই হোক, আমরা অনেকে ফ্রিজের জল খাই না, তাই আমরা সবার আগে kolsi বা কুঁজোর জল খাই এবং সেটা অনেক ক্ষেত্রে ভালো। কেন ভালো সে তো আলাদা একটা ভিডিও হয়ে যাবে তার উপরে। তো যাই হোক, আমার কিন্তু kolsiর জলটা একদম ফ্রিজের মতো ঠান্ডা। তো kolsi কেনার সময় আমাদেরকে দুটো জিনিস লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে kolsiটা যেন অবশ্যই ফাটা না থাকে, আর দ্বিতীয়ত হচ্ছে kolsi যেন পাকা মাটির হয়। সেটা kolsi বাইরের থেকে ঠকঠক করে বাজালেই তার আওয়াজেই বোঝা যায়। তো যাই হোক, পুরনো হোক বা নতুন kolsi, আমরা kolsi ভালো করে এনে বা বাজার থেকে নিয়ে এসে বা যেটা পুরনো আমরা রেখে দিই সেটা ভালো বের করে, পুরনো হয়ে গেলে তো নোংরা টোংরা হয়ে যায়, তো অনেক দিন ইউজ করা হয় না। তো সেই জন্য আমার এটা পুরনো kolsi ছিল, তোমরা দেখেও বুঝতে পারছো। তো আমি ভালো করে ধুয়ে দেবো। আর প্রথমবার ধোয়ার সময় ভেতরে হাত দিয়ে সুন্দরভাবে ধোয়া যায়, কিন্তু তারপরে আর হাত ইউজ করা যাবে না, মানে ভেতরে, বিশেষ করে ভেতরে হাত দিয়ে ঘষবো না, কোনো সাবান, সার্ফ বা স্ক্রাব কিছুই আমরা ইউজ করব না। তারপরে আমি দেখো পুরো kolsi ভরে আমি সারা রাতের জন্য রেখে দিলাম 24 ঘন্টা। নতুন মাটির kolsi বা প্রদীপ আনলেও অনেক সময় দেখবে আমরা জলে ভিজিয়ে রাখি, যাতে তার সমস্ত ছিদ্রগুলো যেন জলে ভেজে যায়। আর সেগুলো তাহলে এবার 24 ঘন্টা রেখে দিলে তার জলটাও অনেক সময় দেবে একটু একটু করে কমে যায়। তো যাই হোক, ওই জলটা কিন্তু আমি ফেলিনি, আমি গাছের তলায় দিয়ে দিয়েছি, কারণ জল অবশ্যই ফেলা উচিত নয়। তো আমি যেহেতু প্রথমবার ধুয়ে নিয়েছিলাম, তাই দ্বিতীয়বার আর হাত ইউজ করবো না, এবার ভালো করে ধুয়ে নেব। কয়েকটা সিক্রেট টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা ইউজ করলে, যেটা ফলো করলে তোমরাও পেতে পারো ফ্রিজের মতো ঠান্ডা জল। তো বেশ, আর অবশ্যই ফ্রিজ থেকে kolsiর জল তো আমরা অনেকেই পছন্দ করি। তো এবার সিক্রেট টিপস এক একটা করে শেয়ার করি। প্রথমটা হচ্ছে যে আমি দেখো গ্লাসে জল নিয়ে নিয়েছি আর তার সাথে নুন। এবার যারা মানে উপোস করে তারা কিন্তু উপোসের নুনটাও ইউজ করতে পারে, তাতে কোনো অসুবিধে নেই, আর কোনো চিন্তা ভাবনা থাকে না, সবসময় এই জল ইউজ করতে পারবে। তো আমি নর্মালি আমার বাড়িতে যে নুনটা আমরা ইউজ করি, রান্নাবান্না করি, তো সেই নুনটাই আমি দিয়ে দিলাম। এবার এই জলে মিশিয়ে দিয়ে আমি এই জলটা মানে kolsiতে ঢেলে দেব, আর এই জলটা আমি রেখে দেবো। ব্যাস, ও এখন থাকবে। এর ফলে মানে লাভ যেটা হচ্ছে সেটা পুরনো kolsiর গায়ে যে ছোটো ছোটো ছিদ্রগুলো থাকে, যেগুলো আমরা দেখতে পাই না, সেই ছিদ্রগুলো কিন্তু খুলে যায়। তো সেগুলো বন্ধ হয়ে থাকে অনেক সময়, সেইগুলো খুলে যায়, তাহলে জলটা অনেক ঠান্ডা থাকে। এক হচ্ছে যে পুরো রাত যদি আমরা kolsiর জল ভরে সেটাকেও আবার একটা জলের মধ্যে বসিয়ে রাখি, তাহলেও জল ঠান্ডা থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে নুন দিয়ে দিলে। তো তোমাদের সাথে আরও কিছু টিপস শেয়ার করব, যেটাতে কিন্তু তোমরাও পেতে পারো ফ্রিজের মতো ঠান্ডা জল।
তো আমি নুন জলটাকে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম একদম সুন্দরভাবে। আর পুরো kolsiটা দেখো আগে পিছে ভালো করে ভিজিয়ে নিয়েছি। kolsi ভেজা থাকলে বাইরের থেকে তাহলেও কিন্তু জলটা ঠান্ডা থাকে। তো এটা টিপসের মধ্যে নয়, বাট আমি বলে দিলাম। আর তারপরে আমি অবশ্যই আমার খাওয়ার জল ভরে নিচ্ছি। আর এই জলটা কিন্তু এখনও আমরা খাবো না, কারণ এই জলটা আমরা রেখে দেবো সারা রাতের জন্য। তো এরপরে এই জলটা যখন ফেলে দেবো গাছের তলায় বা ঘর পরিষ্কার করতে অনেক কাজে লেগে যায়, তো এরপর বা গাড়ি ধুতে লেগে যায়, তো এই জলটাকে আমরা তাই ফেলবো না, কিন্তু খাবো না এই জলটা। তো এরপরে সেকেন্ড টাইম যে জলটা ভরবো সেটা কিন্তু আমরা খাবো তারপর থেকে। তো যাই হোক, এবারে তোমাদের সাথে আর কয়েকটা টিপস অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব। এই টিপসগুলো ফলো করলে পুরনো kolsiর জলও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর আমি মেনলি ফ্রিজ থেকে kolsiর জল খেতে বেশি পছন্দ করি। যাই হোক, তোমাদের সাথে আরও কয়েকটা টিপস শেয়ার করে নিচ্ছি। তো আমি কিছুটা বালি নিয়ে এসেছিলাম। এবার বালি নিয়ে এসে দেখো একদম শুকনো বালি যেমন হয়, এবার বালিটাতে আমি জল ঢেলে দেব। জল দিয়ে দিলে একদম ভিজে যাবে, নরম হয়ে যাবে, ভিজে যাবে। দেখো বালিটাও পর্যন্ত মানে গরম একদম, দেখো ধোঁয়া বেরোচ্ছে এরকম। তো যাই হোক, এবার বালি দিয়ে দিলাম। বালিতে জল দিয়ে আমি জলটা মানে ভিজিয়ে দিলাম। এবার দেখো এও কিন্তু একটু জল টানবে। এবারে এর ওপরেও কিন্তু kolsiটা বসিয়ে দিলে জলটা কিন্তু ঠান্ডা থাকবে। এবার মাঝে মধ্যে চেক করতে হবে, বালিটা যদি শুকিয়ে যায় তাহলে তাতে জল দিয়ে দিয়ে রাখতে হবে, ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে মানে kolsiর জল অনেকটাই ঠান্ডা থাকবে। তো এই হচ্ছে আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মানে যেভাবে হোক আমাদের kolsiর জলটা নর্মালি অনেক সময় ঠান্ডা থাকে, তো তাও যদি ঠান্ডা না হয় নুন দিয়ে দিলে বললাম ওই পুরনো ছিদ্রগুলো খুলে যায়, তাহলে আবার নতুন করে ঠান্ডা হয়। আর তা না হলে এইভাবে মানে বালি নিয়ে বালিকে ভিজিয়ে জল রাখলে ব্যাস তাতেও থাকে। আর তৃতীয় নম্বর হচ্ছে আমরা এইভাবে কাপড় বা তোয়ালে ভিজিয়ে কিন্তু আমরা যদি রেখে দিই তাহলেও কিন্তু kolsiর জল ঠান্ডা থাকে। কিন্তু এতে একটা সমস্যা আছে, আমরা অনেকেই করি, আমার একটা তোয়ালেতে হচ্ছে না তাই আরেকটা তোয়ালে আমি ভিজিয়ে রেখে দেবো। আর এটা মোটা তোয়ালে হলে ভালো, তো মোটা তোয়ালে বা মোটা কোনো কাপড় হলে সেটাতে বেশ অনেকক্ষণ ঠান্ডা থাকে, আর শুকিয়ে গেলে আবার জল দিয়ে দিলে হয়, তাহলে আবার ঠান্ডা থাকবে। কিন্তু এটাতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে অনেক সময় ব্যাকটেরিয়া হয়ে যায়। দেখো আমি কাপড় দিয়ে রেখেছিলাম বলে দেখো আমার কেমন ব্যাকটেরিয়া সবুজ সবুজ হয়ে গেছে, বা অনেক সময় পোকামাকড়ও এসে যেতে পারে। তাই এটা করলে মোটামুটি ধ্যান রাখতে হবে। তো ব্যাস তোমাদের সাথে কয়েকগুলো টিপস মানে শেয়ার করে নিলাম, যেগুলোতে কিন্তু মাটির kolsiও একদম ফ্রিজের মতো সুন্দর জল ঠান্ডা থাকে। আর এই দেখো ব্যাকটেরিয়া হয়ে গেছে, তোমাদের সাথে যেটা শেয়ার করলাম।
আর গরমের সময় সত্যি মাটির kolsi ছাড়া যেন মানে ভাবা যায় না। মাটির kolsiর জল সত্যি প্রচুর ঠান্ডা থাকে, ভীষণ, মানে যারা খেয়েছো তারা জানো ভীষণ ঠান্ডা থাকে। তো যাই হোক, আমার এবারে আমি একটু জল খেয়ে নিই, অনেকক্ষণ কথা বললাম। এই দেখো আমার কিন্তু গ্লাসটা তোমাদের সাথে একটু দেখিয়ে নিচ্ছি, এটা কিন্তু জল ভরে নিই, এটা ঠান্ডা তো হবেই না, জল ভরে নিই। এবার আমি এই জল ভরে নিই, তারপরে দেখো একদম বরফের মতো ঠান্ডা জলটা। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের এই ব্লগটি, তোমাদের সাথে শেয়ার করলাম। একদম এই ছোট্ট ছোট্ট সিক্রেট টিপসগুলো ইউজ করলে তোমাদেরও কিন্তু জল ঠান্ডা হবে। তো দেখো পুরো গায়ে একদম মানে কেমন সাদা সাদা হয়ে গেছে, তো সেটা হাত দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কতটা জল ঠান্ডা হয়। তো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।